ক্যারেটের মধ্যেই দেখুন অজস্র পরিমাণে পেয়ারা ধরে রয়েছে। এক একটা বাতাবির সাইজ দেখুন, আর এই ভিয়েতনাম মালটার সাইজটা দেখেছেন? পাশাপাশি রয়েছে চাইনিজ কমলা, অসাধারণ একটা টেস্টের কমলা। আর পাকিস্তানি মালটার সাইজ দেখুন, ছোট্ট জায়গাতে প্রচুর দেখুন সবেদাও রয়েছে। কামরাঙা গাছের পাতা অনেকেরই দেখবেন হলুদ হয়ে যায়, ফুল আসতে চায় না, ফুলে ফুলে ভরে রয়েছে। পাশাপাশি দেখুন এখানে কামরাঙা পাকতে শুরু করেছে। রেড ডায়মন্ড নিয়ে অনেকেরই অভিযোগ রয়েছে। এখানে দেখুন ফুল থেকে ফল সেট হতে শুরু হচ্ছে, গাছও বেশ হেলদি রয়েছে। দেখুন কিভাবে ধরে রয়েছে বাড়ি এক জাতের মালটা। একটা ছোট্ট গাছের মধ্যে প্রায় চার পাঁচটা লেবু ধরেই রয়েছে। ইন্ডিয়ান যে সিকি মুসাম্বি সেও বেশ প্রচুর ধরে রয়েছে। পাশাপাশি বেশ কিছু ভালো ভ্যারাইটির কুলের গাছও রয়েছে। এটি বাউ কুলের একটি ভ্যারাইটি। আর এখানে রয়েছে মিস ইন্ডিয়া। প্রত্যেকটি গাছ খুব হেলদি যেরকম রয়েছে, ধীরে ধীরে গুটি বাঁধতেও শুরু হচ্ছে। এই প্রত্যেকটি গাছ কিন্তু খুব সহজ পরিচর্যার মাধ্যমে এভাবে ফলন পাচ্ছেন।
আজকের এসে উপস্থিত হয়েছি এমন একজন ব্যক্তির ছাদ বাগানে, যিনি সারা দিনের অধিকাংশ সময় ব্যস্ত থাকেন প্রশাসনিক কাজ নিয়ে। তো এত ব্যস্ততার মধ্যেও এই গাছগুলোকে কিভাবে পরিচর্যা নিচ্ছেন, দেখুন কিভাবে ফলন ধরে রয়েছে, সেটাই জানবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
দেখুন এখানে যে লেবু ধরে রয়েছে, একটা খুব বেশি বয়সের গাছ নয়। আর দাদা আমাদের সঙ্গেই রয়েছেন। দাদা, আমরা এখন কোথায় আছি এটা বলুন, জায়গাটার নাম বলুন।
নমস্কার, আমি অলোকতীর্থ হালদার।
এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনার মাধবপুর মন্দিরবাজার পিএস।
পুরো বাগানটা যদি আমরা ঘুরে দেখি, গাছ প্রচুর রয়েছে, বাতাবি ধরে রয়েছে। দেখুন এক একটা বাতাবি অন্তত দাদা পাঁচ কিলো তো হবেই আশা করা যায় নাকি?
না না, পাঁচ কিলো হবে না, কেজি তিনেক করে হবে।
এই মানে এটা কি প্রজাতির গাছ?
এটা এখান থেকে লোকাল থেকে কিনেছিলাম, আম বাতাবি বলে দিয়েছিল, কিন্তু আম বাতাবি নয়, তবে খুব মিষ্টি এবং ভিতরের যে অংশ থাকে সেটা একেবারে লাল হয় না, গোলাপি, কিন্তু মিষ্টি খুব। দু আড়াই বছর বয়স।
আর ক্যারেটের মধ্যে দেখুন থোকায় থোকায় ফল ধরে রয়েছে। দাদা এটা কি জাত রয়েছে? এলাহাবাদ।
এলাহাবাদ, এলাহাবাদ, এলাহাবাদ পেয়ারা।
প্রচুর পেয়ারা ধরে রয়েছে। অনেক ও অনেকেই বলেন যে ক্যারেটে বা ছোট জায়গার মধ্যে গাছ করতে খুব সমস্যা হয়, কি সত্যি কি খুব সমস্যা হয়?
এটা বারুইপুর থেকে কেনা। না না, ভালোই হয়, তবে আরেকটু জায়গা বড় হলে আরো ভালো ফল দেবে।
আর পরিচর্যা কি করেন?
পরিচর্যা ওই বললাম, খোল পচা জল একটু করে দিয়ে দিই, এছাড়া আর কিছু নিইনি।
আচ্ছা, এখানে এই ছোট্ট গাছের মধ্যেও প্রচুর ফলন ধরে রয়েছে। দেখুন এটা কি ভ্যারাইটি?
এটা জায়ান্ট অল টাইম, এই রসভূমি থেকে নিয়েছিলাম, ওনারা বলে দিয়েছিল, এখনো টেস্ট করিনি।
আচ্ছা,
টেস্ট বলতে এই চারটে লেবু ছোট গাছ, এখনো আমার পট চেঞ্জ করা হয়নি।
বেশ, আচ্ছা, বেশ ভালো হয়েছে। আর এখানে সবেদার গাছ রয়েছে, এটা কি জাতের সবেদা দাদা?
এটা ল্যাংচা, থাই ল্যাংচা।
হ্যাঁ হ্যাঁ
ওরা বলে দিয়েছে, যে বাগান থেকে নিয়েছি, ওরা বলে দিয়েছে যে এখন গোল, পরবর্তীকালে এটা পাঁচ ইঞ্চির মতো লম্বা হয়ে যাবে, আর এবং খুব টেস্টি নাকি খেতে।
হুম আচ্ছা, হ্যাঁ
আমি এখনো খেয়ে দেখিনি, তবে এর সব পট চেঞ্জ করে দিয়ে দেবো, দিলে গাছ আর
হুম, সাইজও বেশ বড় রয়েছে, বড় বড় হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আরো একটা জাত দেখছিলাম, এটা কি জাতের?
এটা ওই কালাপাতি,
হুম,
কালাপাতি।
বেশিরভাগ গাছ গ্রো ব্যাগে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব বেশিরভাগ গ্রো ব্যাগ, কিন্তু গ্রো ব্যাগে ডিস্টার্ব হয়, এই আমার মাঝে মধ্যে এসে জল দেয়।
আচ্ছা, খুদে খুদে বাগানি।
এই এটা খুদে বাগানি, এটা আমার ভাগনা, এ মাঝে মধ্যে এসে জল টল দেয়, হ্যাঁ আমার সঙ্গে এসে আবার ফল ছিঁড়ে নেয়।
আচ্ছা, ফল খাও ভালো লাগে? আর এই ছোট্ট পটের মধ্যে দেখুন বেশ ফুলের, এখন ফুলের মরশুম, তো সেভাবেই ফুলও আসতে শুরু হচ্ছে।
হামলা হামলা হামলা।
আর এখানে রেড ডায়মন্ড পেয়ারা রয়েছে, পেয়ারা গাছটা একটা ক্যারেটের মধ্যে বসানো রয়েছে। আর এখানে ফলনও ধরতে শুরু হয়েছে। এর কি পরিচর্যা নাও দাদা?
পরিচর্যা বলতে সময় পাই না, ওই শুধু একটা করে এতে দুশো আড়াইশো গ্রাম খোল দিয়ে আর রেখে দিই একটা পটে, ওই ছ সাত দিন পার হয়ে গেলে ওই জল একটু মিক্সড করে সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই।
আর এখানে সবজির যে
হ্যাঁ, আর সবজির খোসাগুলো নষ্ট করি না, সেগুলো সব ওই গাছের গোড়ায় গোড়ায় ফেলে দিয়ে দিই।
হুম, আর গ্রো ব্যাগের যে সমস্যা কি বলছিলেন বলুন?
গ্রো ব্যাগের সমস্যা বলতে গ্রীষ্মকালে গ্রো ব্যাগে হচ্ছে কি জল উপরে দিলে ভিতরে জল যায় না, সেই জলটা বাইরে বেরিয়ে যায়, যার ফলে বুঝতে পারি না যে ভিতরে ঠিক আছে না ঠিক নেই।
হুম, আচ্ছা,
তবে গ্রো ব্যাগে আমার মনে হয় খুব ভালো গাছ করা যায় না।
এখানে তার থেকে বেড ভালো।
হুম, ওই বেড বেড তো
বেড এই যেরকম ধরুন বেডের মধ্যে হয়ে রয়েছে, এগুলো বেশ ভালো, তাই তো?
হ্যাঁ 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 বেডের মধ্যে তো কোনো অসুবিধা নেই, আমার ট্যাপ লাইন সব সেট করা রয়েছে।
আর এই বড় যে আম গাছটা, এটা কি গাছ আছে?
এটা হচ্ছে কি ওই ব্যানানা ম্যাঙ্গো, এ আগের বছরে প্রায় ষোলো আঠেরোখানা আম হয়েছিল, সব খেয়ে নিয়েছি।
আচ্ছা, হুম
এখন মোটামুটি বেশ গাছ ঝাংড়ায়, এবছর অন্তত পঞ্চাশটা আম হবে আশা রাখি।
হুম, গাছের যে গোড়া,
আর ওই ওই দিকের ওই দিকের ওই গাছটা দেখেন, একটা ছোটখাটো বট গাছ তৈরি হয়েছে, বটবৃক্ষ তৈরি হয়েছে, ছোটখাটো বটবৃক্ষ।
হুম, এটা কি জাত?
এটা বারো মাসে একটা আম, তবে একটা আম টেস্ট করতে পেরেছি, মিষ্টি।
আচ্ছা,
হ্যাঁ, আর একটা আমের ওয়েট ওই আড়াইশো বা তিনশো গ্রামের কাছাকাছি। ছটা আম হয়েছিল, ছটা আমের মধ্যে মানে পাঁচটা ইঁদুরে খেয়ে নিয়েছে।
জাত যাই হোক মোটামুটি ভালো।
হ্যাঁ, খেয়ে খাওয়া যাবে, খাওয়া যাবে, ভালোই খাওয়া যাবে, কারণ এই রিসেন্ট খেয়েছি।
এদিকে দেখুন আতার গাছ রয়েছে, এইদিকে যে দাদা বলছে, এটা কি জামরুল দাদা?
এটা হচ্ছে গিয়ে সবুজ ল্যাংচা, বেশ লম্বা হয় এবং ছোট থেকেই মিষ্টি, মানে যে সময় জামরুলের কোনো গ্রোথ থাকে না তখনই মিষ্টি।
আচ্ছা, ও হ্যাঁ, গাছটা তবু কতদিন হয়েছে দাদা?
গাছটার বয়স দু বছর।
এখানে বেশ কিছু কলম বেঁধেছেন।
ওটা আমি নিজের মতো করে বেঁধেছি, যদি সাকসেস হয়, তা দেখলাম সাকসেস হয়েছে।
হ্যাঁ, এই তো প্রত্যেকটা শিকড় এসে বোঝাই যায়।
হ্যাঁ, চারটে না পাঁচটা বেঁধে দিয়েছি, ওলি যা যাকে তাকে দেবো, যে চাইবে দিয়ে দেবো, তারা যদি গাছ করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, এটাই তো আমরা যারা গাছ ভালোবাসি আমরা চাই যে এভাবেই অন্তত ছাদে হোক বা আঙিনায় অন্তত একটা গাছ লাগাক, এবং গাছ থেকে যে আমরা কতটা উপকৃত সেটা বলার অপেক্ষা রাখে না। এটা কিরকম খেতে দাদা?
ওটা এখনো টেস্ট করিনি,
আচ্ছা,
ওটা বলতে পারবো না, তবে রসভূমি থেকে ওই দাদা বলে দিয়েছিল মিষ্টি হবেই।
আর এখানে দেখুন যে চাইনিজ কমলা, এটা কামরাঙার গাছ। কামরাঙার যে সমস্যা হয় পাতা হলুদ হয়ে যাওয়ার যে টেন্ডেন্সি, সেটা কি দেখা দিয়েছে কোনো সময় দাদা?
না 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 না, হ্যাঁ মিষ্টি কামরাঙা
এটা মিষ্টি কামরাঙা, তাই তো? এটাও ক্যারেটে আছে। তো ক্যারেট, গ্রো ব্যাগ বা বেড হোক বা এরকম টব, কি মনে হচ্ছে কোনটায় গাছ করা খুব সহজ?
টবে হলে ভালো হয়।
সেটা কি মাটির টব নাকি?
আমার চুলি বড়, আমার চুটি বড়, ছোট আমার বড় চুলি আছে, আমার চুলি বড় আছে।
মাটির টব বলতে মাটির টব তো খুব বড় পাওয়া যায় না, আর গাছের যত না মাটি মানে একটু মাটি বেশি না হলে সে গাছকে স্বাবলম্বী করা যায় না,
হ্যাঁ
আর
যার ফলে ওই হাফ ড্রাম কাটা ওই ব্যবস্থা করে ফেলেছি প্রায়, এগুলো এবার করে নিয়ে নেবো।
হ্যাঁ,
নেই না না।
এটা তো কাটিমন, এটা কাটিমন।
হুম, ওটা কাটিমন,
বাড়ি এক জাতের মালটা কিরকম টেস্ট দাদা?
এ মিষ্টি মিষ্টি,
মানে এটা এটা দিয়েই ধরুন আমাদের ছাদ বাগানের যে মুসাম্বি লেবুকে চেনা।
হুম।
ও মিষ্টি,
আর ওইদিকে যে দেখছেন এটা ইন্ডিয়ান সিকি মুসাম্বি, এও বেশ প্রচুর ধরে রয়েছে। দাদার কাছে কত ভ্যারাইটি লেবু রয়েছে দাদা?
আছে
ছ সাত রকম, সবেদা তিন রকম, ওই কালাপাতি থাই, ওই একটা আছে থাই, ও যেটা হচ্ছে কি আড়াইশো ইয়ে চারশো সাড়ে চারশো গ্রাম ওয়েট হবে।
সবেদা? হ্যাঁ, আচ্ছা।
আর এবারে ওইটা ল্যাংচা।
আর আম গাছ
আম গাছ এই কাটিমন আছে, নামডগমাই আছে, তারপরে ওই জাপানের মিয়াজাকি, মিয়াজাকি গাছ ওইটা, ওই দিকটা ওইটা,
আম গাছ খুব ভালো, এটা ওটা ভালো,
এইদিকে রয়েছে। আর এটা কি জাতের পেয়ারা রয়েছে?
এটা তাইওয়ান পিঙ্ক।
এটা ভালো না পাতা,
হ্যাঁ, যেটার ভেতরটা পিঙ্কিশ ভাব আছে, এটা যে ফলন।
হ্যাঁ হ্যাঁ, ফলন প্রথম ভালো হয়েছিল,
এটা বড়
আচ্ছা
আর এই বর্ষার জল পড়ে গাছটা মানে বেড়ে গিয়েছে।
ভালো নয়।
আচ্ছা, আবার নেক্সট ফলন এও তো বড় গ্রো ব্যাগের মধ্যেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ফল আসবে, কিছু ফল ধরে আছে। হুম,
আর সেই পাশাপাশি দেখুন এখানে ফিলিপাইন্সের যে কালো আখ সেটাও রয়েছে। এ টেস্ট করেছো তো?
না এখনো টেস্ট করিনি।
কিন্তু
আর এটা দার্জিলিং জায়ান্ট,
এর পাশে যেটা রয়েছে এবছর ফলন হয়নি, কিন্তু গাছের গ্রোথটা দেখুন, গোড়াটা দেখুন আর গ্রোথ দেখুন।
না এবছর ফলন হয়নি, আশা করি এই সামনের বছর।
দেখুন এখানে যে লেবু ধরে রয়েছে, তখন ধরে দেখলাম এত সুন্দর যে ফলন ধরে, এটা কি গাছ রয়েছে?
এটা ভিয়েতনাম মালটা বলে নিয়ে এসেছিলাম, তারপরে ওই নেট ঘেটে বা ওই youtube সার্চ করে দেখলাম, কেউ বলছে বাউ থ্রি, কেউ বলছে ভিয়েতনাম মালটা।
টেস্ট করেছেন?
টেস্ট করেছি, অপূর্ব টেস্ট এবং রসও প্রচুর, মিষ্টি।
মানে এই জাতটা এটা করাই যায়।
এটা মানে প্রত্যেক ছাদে বা প্রত্যেক বাগানে রাখলে আমার মনে হয় ভালো, কারণ ধরেও প্রচুর আর মানে টেস্টও প্রচুর।
এই লেবু গাছের কি পরিচর্যা কি করে?
কিচ্ছু করি না, ওই মাঝে মধ্যে একটু খোল পচা জল গোড়ায় দিয়ে দিই।
এক্ষেত্রে জানিয়ে রাখি, দাদা একজন ব্যস্ত মানুষ, উনি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসার পদমর্যাদার একজন মানুষ। তিনি এই সবুজের সঙ্গে যে এভাবে মিশে রয়েছেন এটা জাস্ট কল্পনা করা যায় না যে কিভাবে ব্যস্ততার মধ্যেও এভাবে এই গাছগুলো করেছেন। ছাদ বাগানি নিয়ে কি বলবেন? অনেকের তো সমস্যা হয়, লোড হয়, ছাদে গাছ করা যায় না, এ নিয়ে কি বলবেন? তবু কতদিন ধরে এই ছাদ বাগানগুলো, মানে এই যে কাজগুলো,
আমি প্রথমে প্রথমে সবজি করতাম, বেডে ওই বিভিন্ন সবজি দিতাম। তারপরে নিজের খেয়ালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের খেয়ালে একটা গাছ বসিয়েছিলাম, সেটা বড় হয়ে ফল হয়েছে দেখে নিজে থেকে এগিয়ে গিয়েছি।
মানে এই যে বেডগুলো আছে তাই তো,
তারপরে এখন দেখতে পাচ্ছি এই সবগুলো হয় এবং প্রচুর ছাদ বাগান হচ্ছে। যেমন ওই গ্রিন ফ্রেন্ডসের সমদ্দা প্রচুর পরিমাণে কাজ করে যাচ্ছে। তবে ছাদ বাগানিদের বলবো, যাদের নেশা আছে গাছের উপরে তারা করতে পারেন এবং মোটামুটি মানে কি বলে বিফলে যাবে না, ফল পাওয়া যায়।
ভালো জাতটা মেন সংগ্রহ করতে হবে, ভালো জাত,
হ্যাঁ, মেন জিনিস হচ্ছে কি জাত সংগ্রহ করা, ভালো জাত হলে গাছ ফলে। যেমন এই মৌসম্বি আমরা জানতাম যে আমাদের এই সব জায়গায় টক হবে, কিন্তু নিজে টেস্ট করে দেখলাম মানে টক তো দূরের কথা, সুন্দর সেন্ট যুক্ত মানে ফল এবং রসালো, খুব দারুণ খেতে এবং নিজের গাছ থেকে তুলে খাওয়ার ইমেজ।
রসালো,
এই সেদিন আমার ওয়াইফ বাড়িতে ফল নেই, গাছ থেকে তুলে নিয়ে গিয়ে পুজোতে দিয়ে দিল। হ্যাঁ, এটাই পাওয়া, গাছের ফল দেবতার উদ্দেশ্যে অর্পণ করা, হ্যাঁ, এটাই আমার কাছে অর্ডারে বিরাট পাওয়া।
এটাই তো পাওয়া। আগেই বললাম যে তুমি খুব ব্যস্ত মানুষ, তুমি করেই বলছি।
হ্যাঁ,
আর কি মনে হয় বৌদি হেল্প করে?
ও না, ও হেল্প করে না, আমি এই মানে কি বলে সমস্ত কিছু করি। যদি দু চার দিন বাইরের ডিউটিতে যাই তখন রিকোয়েস্ট করি একটু প্রত্যেক গাছের গোড়ায় জল দিও, নাহলে গাছগুলো শুকিয়ে যাবে বা মারা যেতে পারে। তখন একটু চেষ্টা করে দিয়ে দিয়ে দেওয়ার, না হলে পরে ও হেল্প করে না।
এইভাবে।
নেশাটা সম্পূর্ণ আপনার, তাই তো?
হ্যাঁ, ইচ্ছেটা আমার,
কিন্তু এখন ইচ্ছেটা যে জায়গায় দাঁড়িয়েছে, কি মনে হয় কতদিন টানা যাবে এভাবে?
এ যতদিন বাঁচবো মোটামুটি এইভাবেই চলবে। কারণ এর নেশা একবার ধরে গেলে, আমি রাত বারোটায় যদি বাড়ি ফিরি কোনো সময় বাইরে ডিউটি ফিউটি থেকে, আমি এসে আগে ছাদে উঠে একবার আহ সমস্ত গাছে লাইট মেরে টেরে, আর আমার এমনি বড় হ্যালোজেন লাইট লাগানো আছে, ওই সেই ওই ওখানে আছে, হ্যাঁ, তা গোটা ছাদ আলো হয়ে যায়, তবুও ছোট লাইট নিয়ে উঠে প্রত্যেকটা গাছে কি হয়েছে না হয়েছে দেখে তবে আমি নিচে নামি।
হ্যাঁ হ্যাঁ। আর জল দেওয়ার তো একটা সুবিধাই রয়েছে, একটু দ্রুত জল, হ্যাঁ,
হ্যাঁ, ও ট্যাপ সিস্টেম করে দিয়ে দিয়েছি।
পুরো বেডটাতে জল দেওয়ার জন্য বেশ।
হ্যাঁ, আমি যে সিস্টেম করেছি খরচা সাপেক্ষ, কিন্তু প্রত্যেকের তো আর খরচার সামর্থ্য থাকে না।
হ্যাঁ হ্যাঁ, যারা শুরু করছেন ধরুন।
যারা শুরু করছে তাদের বলবো গ্রো ব্যাগ আমার মনে হয় ভালো নয়।
আচ্ছা,
কোনো প্লাস্টিকের বালতি বড় বা হচ্ছে কি কোনো প্লাস্টিকের গামলা, তাতে দু বছর এক জায়গায় বসিয়ে রাখলে দু বছরে গাছ পজিশন পেয়ে যাবে এবং তাতেই ভালো ফল হবে।
মানে প্রথমে ছোট জায়গায় বসিয়ে গাছটাকে একটা গ্রোথ তৈরি করে নিতে হবে, তারপরে সেটাকে ট্রান্সফার করতে হবে বড় জায়গায়, এটাই হলো মূল বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সত্যি আজকের এই যে ছাদ বাগান, নশো স্কোয়ার ফিটের যে ছাদ বাগানে এত ধরনের গাছ এবং অধিকাংশ গাছে দেখছেন যে কম বেশি ফুল ফল বা সবজি ধরে রয়েছে, এটা দেখেও খুব ভালো লাগছে।
এটা শিম গাছ।
এটা শীতের মরশুমের দেখুন অগ্রিম যে শিম, সেটা দাদা করে নিয়েছেন এবং কিছুদিনের মধ্যে আশা করি ফলন চলে আসবে।
হ্যাঁ, এটা আর এক মাস পর থেকে ফুল এসে যাবে।
তো দাদা আজকের এ পর্যন্তই।
হ্যাঁ, নমস্কার।